Hello guys, good morning, welcome back to my another ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। I hope তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো। আর আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো রান্না পুজোর লেস কাটতে কাটতে অনেকটাই দেরি হয়ে গেল। তো যাই হোক, চলো সকালবেলা উঠে ঝমঝম করে বৃষ্টি, এমনিতে তো প্রায় দিন একটু ঝিরঝির করে বৃষ্টি হতেই থাকে। আর এই বৃষ্টির জন্য পুরো কী বলতো কারেন্ট চলে যায়, গুমোট থাকে। যে ঠান্ডা ওয়েদার হয়ে থাকবে তা নয়, গুমোট হয়ে থাকবে। আর কারেন্ট না থাকলে বুঝতেই পারছো নিচের ঘর দাবা পুরোই অন্ধকার। আর এদিকে দেখো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এদিকে গাছপালাগুলো কাটা হয়েছে, ওই যে রান্না পুজোর একদিন আগেই কাটা হয়েছে আর কি। তো তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো পুকুরটাকে দেখো পুরো স্পষ্ট দেখা যাচ্ছে, আগে তো একটু একটু দেখা যেত, এখন পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। পুকুরের জলের কালারটা পুরো অন্যরকম, কারণ সারা রাত বৃষ্টি হয়েছে তো চারিদিক থেকে জল নেমেছে, জলটা আবার থিতিয়ে গেলে আবার পরিষ্কার হয়ে যাবে জলটা। তো ওই জন্য আর ঘোলা ঘোলা হয়ে যাচ্ছে, চারদিক থেকে জল নামছে তো, চারদিকের বাড়ির জলগুলো নামছে পুকুরে, তো সেই কারণে আর উড়ো উড়ো বৃষ্টি পড়ছে। ক্যামেরায় ক্যাপচার করতে পারছি কি জানি না, তো উড়ো উড়ো একদম বৃষ্টি পড়ছে আর সমানেই হাওয়া হচ্ছে। পুরো এখন মনে হচ্ছে না এক কাপ চাটা বেশ কেউ এখন আমার হাতে ধরিয়ে দেবে, আর এখন আমি এখানে প্রকৃতির কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক কাপ চাটা চুমুক দেবো। কিন্তু সেটি তো নয়, আমাকে নিজেই চাটা করে খেতে হবে। তো চলো চাটা বসাই, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, গ্রিল ধরে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, আর হাওয়াটা লাগছে তো বেশ ভালো লাগছে।
অনেকক্ষণ তো দাঁড়িয়ে থাকা হলো, দাঁড়িয়ে থাকলে দাঁড়িয়ে থাকতেই হবে, তো চাটা আর মুখের কাছে যাবে না। তো সেই ভাবনা চিন্তা বাদ দিয়ে চাটা করতে বসে পড়লাম। দুধের মধ্যে চাটা দিয়ে দিয়েছি, আর একদম নামানোর আগে চিনিটা দিয়ে নামিয়ে নেব। চামচটা আর ব্যবহার করলাম না, চামচটা ব্যবহার করলে আবার খামোখা চামচটা মাজতে হবে, তাই ছাঁকুনির পিছনটা দিয়ে একটু ঘুরিয়ে দিলাম, তাতে দুধটা আর চাটা একসঙ্গে হয়ে যায় আর কি। তো এদিকে চাটা টকবক করে ফুটছে, মানে চায়ের গন্ধটা না নাকে আসছে, জাস্ট মানে অসম লাগছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গায়ে হাওয়া লাগছে আর চাটা নাকে, চায়ের গন্ধটা নাকে লাগছে, তো দারুণ ব্যাপার না? তো চলো চাটা এবার ছেঁকে নিই আর সব করে খেয়ে ফেলি।
তো বন্ধুরা চা তো খেলাম, চা খাওয়ার পরে তো একদম শরীরে এনার্জি পাচ্ছি না, মনে হচ্ছে না চা খাওয়ার জন্য যে এনার্জিটা মেলে। তো আজকের ওয়েদারটা এমনই, শুধু মনে হচ্ছে যেন শুয়ে পড়ি। আর বাবু সেখানে ঘুমাচ্ছে এখনও, আর ওর বাবা চলে গেল কাজে। তো এখনও জানলা টানলা কিছুই খুলিনি, জাস্ট পর্দাটা সরিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এত ভালো ওয়েদার কি বলবো, শুধুমাত্র ঘুমাতে ঘুমাতে ইচ্ছা করছে। তো রান্না তো করবোই, তো একটু পরে নিচে নামবো। আর পরে মানে বাবু না উঠলে তো আমি কোনো কাজ বাজ করতে পারবো না, না বিছানা গুছাতে পারবো না ঘরটা মুছতে পারবো। তো সেই কারণে চলো তোমাদের সঙ্গে ভাবলাম একটু গল্প করি, আর জানলার পর্দাটা সরিয়ে কাঁচটা সরিয়ে একটু জানলার কাছে বসে থাকি।
এত পরিমাণে হাওয়া দিচ্ছে, পর্দার হাওয়া মানে পর্দাটা চলে আসছে, প্রচুর হাওয়া হচ্ছে দেখো। আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। আমার জানলাটা দেখো পুরো ঘষে পরিষ্কার করে দিয়েছিলাম শ্যাতলাগুলো, আবার শ্যাতলা পড়ছে। তো কারণ এই দেখো এইগুলো পুরো শ্যাতলা হয়েছিল, তো শ্যাতলাগুলো ঘষে পুরো পরিষ্কার করে দিয়েছিলাম রান্না পুজোর আগেই, তারপরে আবার শ্যাতলা হচ্ছে।
এই যে আমার হলো ঘুম থেকে ওঠার প্রথম যুদ্ধ, খাওয়ানো। প্রত্যেকটা খাওয়ানো মানে একটা করে যুদ্ধ চলে আমার। তো তোমরা দেখতেই পাচ্ছ, তো এইভাবে প্রত্যেকটা খাবার খাওয়ানোর সঙ্গে যুদ্ধ চলে। আমি মুখের কাছে খাবারটা নিয়ে যাব আর ও সমানে টুংটুং করে মাথা ঘুরিয়েই যাবে, খাবেই না। যতক্ষণ না বকবো, বলবো খাবারটা কিন্তু এবার মাথা দিয়ে আমি ঢেলে দেবো, এই কথাটা না বললে ওর মোটামুটি খাবারটা যায় না, যতক্ষণ না বলবো।
আমি বলছি তুমি গুড বাই তো, ও বলে good bye, good bye, good bye, good bye, good bye, good bye বলেছি। একা খাবে? একা খাবে? না।
না, একাও খাবে না।
খাবে? খাবে? নিশ্চয়ই ও খেলতে যাবে, খেলবে। সরিয়ে দাও না গাড়িটা।
সুন্দর গোঁফ হয়েছে বলতো তারপর ভাইয়ের গোঁফ দেখেছিস? ভাইয়ের লম্বা মতো, যত তাড়াতাড়ি খাবে তত বড় গোঁফ হবে। গোঁফ
এই ও তো দাদা, বড় হয়ে তো দাদা হবে।
এটা দাদা হবে? তুই বড় হয়ে, ও বড় হয়ে কি হবে তুমি?
ও ছেলে মানে দাদা হবে, ওর গোপ হবে না।
ও এ বাবা, তুমি বড় হয়ে কি হতে চাও বলো?
পুলিশ।
পুলিশ?
আর
বাবারে,
আমি আর্মি।
তুমি আর্মি?
হ্যাঁ।
তারপর এইদিকে যে বিছানার কাজকর্মগুলো, ঘরের কাজকর্মগুলো করব, এদিকে কারেন্টটা চলে গেল। তো তারপর ভাবলাম চলো কারেন্টের জন্য থেমে থাকলে হবে না, এদিকে জানলাটা খুলে দিয়েছি। আর এদিকে দেখো বাবুও দেখো চলে এসছে, ওর আর গাড়ি খেলা চলবে না, তো আমি চলে এসেছি, তো আর খেলা যায়? মামাম কাজ করছে, মামামকে তো কাজে বিরক্ত করতেই হবে। তো সেখানে দেখো চলে এসছে, বিছানায় উঠে এসছে। বিছানাটা কীভাবে গুছোবো তাহলে বলো, বিছানাটা কি ঝাড়া যায় ও থাকলে? তো চলো বালিশগুলো এক জায়গায় করে দিয়ে বিছানার মানে কাঁথা কম্বলগুলো যেগুলো আছে আর কি, বাবুর কাঁথা, তোর পাপার সবাই যে গায়ে দিয়েছিল, তো সেই কাঁথাগুলোকে গুছিয়ে নিই।
দিনে যে কতবার আমাকে এইগুলো এদিক থেকে ওদিক ঠিকঠাক করে রাখতে হয় তার ঠিক থাকে না। তো কী আর করা যাবে বলো তো, ছোটো বাচ্চা থাকলে না করতেই হয়, মাঝে মাঝে খুব রেগেও যাই, তো করে উঠতে পারি না। আর বিছানা দেখবে ঘরের মধ্যে বিছানাটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখলে দেখবে পুরো ঘরটাই যেন সুন্দর লাগে। বিছানা কেন বলো তো, ঘরের মধ্যে সবথেকে বড়োই জিনিস হলো বিছানাটা। তো এদিকে দেখো বাবু কীভাবে পড়ে গেল বুঝতে পারলে তোমরা? বালিশের উপর থেকে আমি ধরে নিলাম, প্রচণ্ড রেগে গিয়েছি ওর ওপরে।
তো বন্ধুরা আমার ঘরদোর গোছানো হয়ে গিয়েছে। তো অনেকক্ষণ থেকেই প্রায় এখন দেখো 11টা বাজে, আর অনেক কিছুই কাজ করছিলাম তো টুকিটাকি। তো ওই যে কাজ বলতে আমার একটু মানে ব্লাউজ ট্লাউজ সেলাই করা এইসবই করছিলাম। আজকে রান্না করবো একটু বলে দেরি করে করছি, তো যেহেতু ওর পাপা একটু দেরিতে আসবে সেই কারণেই আর কি। এদিকে দেখো ঘর দোর একদম পরিষ্কার করে নিয়েছি, চেয়ারগুলো পুরো ফাঁকা সব গুছিয়ে নিয়েছি। আর এই যে এই শাড়িগুলো বৌদিরা দিদিরা এসে পরেছিল, এই লুঙ্গি এগুলো বের করা হয়েছিল, তো এইগুলো এখন মানে গুছিয়ে রাখলাম, তো ভাঁজ করে তো রেখে দেবো। আর এই যে পাখাটা দেখেছো তো, আমার পুরানো নাইটিটা দিয়ে ওকে কভার করে দিয়েছি, মানে যে নাইটিগুলো মানে একটু আধটু ছিঁড়ে গিয়েছিল সেই নাইটিগুলো দিয়ে কিছু না কিছু কাজে লাগিয়ে দিয়েছি। চলো জানালাটা খুলে দিই, দাঁড়াও। আর এখানে তো সমস্ত বাসন টাসন নিয়ে নিয়েছি, নিচে যাব বলে। এখানে বাবুর কাঁথা আছে। আর এখানে আর একটা নাইটি, এই নাইটিটা তোমরা আমাকে পরতে দেখছিলে, তো এই নাইটিটাও ছিঁড়ে গিয়েছে। তো এই নাইটিটাকে এখানে একটা টেবিল, যে বা ঘরের যে টেবিলটাকে বাইরে বের করে দিয়েছি, সেই টেবিলটাকে কভার করে দিয়েছি যাতে জলের ঝাপটা আসে। তো এখানে সমস্ত ভিজে জামা কাপড়গুলো দেওয়া। আর এই প্যান্টটা দিয়ে গেছে আমার বর এখন কাচতে, তো কাচাকুচি করবো। আর বৃষ্টির ওয়েদার, চলো নিচে যাই।
নিচে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাবলাম ইলিশ মাছটা আজকে রান্না করব। ইলিশ মাছটা বেঁচে গিয়েছিল অনেকগুলো পিস প্রায়, তো সেই মাছগুলো থেকে 3 পিস বের করে নিয়েছি। 3 পিস মানে আজকে বাবুর, আমার আর পাপার। ওর ঠাম্মার আজকের অন্য জায়গায় একটা নিমন্ত্রণ আছে আর কি, তো আমাদেরও ছিল, তো আমরা যাইনি আর কি। তো মা তো যাবে, তো ওই কারণে মায়েরটা নিলাম না। তো ওইদিকে ভাবলাম চলো আজকের আমি একটু এক্সপিরিয়েন্স করা যাক, নতুন কিছু খাবার করব। ইলিশ বিরিয়ানি, বিরিয়ানির চাল তো ছিল, তো ওই জন্য অল্প করে তো ভাবলাম একবেলার মতো করব, কেমন লাগে আগে দেখি, তো তারপর অন্য দিন আরেকদিন করা যাবে।
তো বন্ধুরা এদিকে জল বসিয়ে দিয়েছি, এদিকে কড়া বসিয়ে দিয়েছি। আর এই কড়াটাই করলে না অনেকটা সুবিধা হয়, কোনো কিছু জড়ায় না, কোনো কিছু এ হয় না। দেখতে খারাপ হতে পারে তবে কাজে খুব ভালো। তো সেই কারণে এই কড়াটাই বসিয়ে দিলাম। আর এখানে বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে দেখো পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে মশলাটা আমি রেডি করে নিচ্ছি। তো ফার্স্ট টাইম আমি করছি, জানি না কেমন হবে, তো করে দেখি, তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব।
আর এখানে দেখো চালটাও মানে জল দিয়ে সবে মাত্র ধুয়ে রেখেছি, আমি বেশিক্ষণ ভেজাবো না, এই জলটা বসিয়ে দিয়েই তারপর এই চালটা আমি জলে মানে ভিজিয়ে দিয়েছি আর কি। তো চলো এখানে টক দই আর একটু বিরিয়ানি মশলা আর একটু কাশ্মীরি লঙ্কা আর স্বাদ মতো নুন দিয়ে আমি এটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো করে ফেটিয়ে নেব যাতে টক দইয়ের যেন দানা দানা ভাবটা না থাকে, সেরকমভাবেই আমি ফেটিয়ে নেব আর কি। আর এটাতে একদমই আদা রসুন ব্যবহার করব না। আমি অবশ্য ইউটিউবে টিউটোরিয়াল দেখেই আমি করছি, আমি ফার্স্ট টাইম করছি, তো আমি জানি না কেমনভাবে করতে হয়। তো এমনি চিকেন দিয়ে বিরিয়ানি করেছি, কোনোদিন মাছ দিয়ে আমি বিরিয়ানি করিনি। রান্নাটা না তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, জাস্ট বিরিয়ানিটা করতে না বেশিক্ষণ সময় লাগলো না, শুধু ভাতটা হতে যতক্ষণ সময় লাগে আর মাছটা ভাজতে যতক্ষণ সময় লাগে, আর তারপরে বাদ বাকি 10-15 মিনিট সময় দিলে বিরিয়ানিটা রেডি হয়ে যায়। কি তা এত তাড়াতাড়ি আমি কোনো দিন বিরিয়ানি বানাতে পারিনি। তো খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল, খুব সুন্দর লেগেছিলো। অল্প মশলা দিয়ে তো এত সুন্দর একটা জিনিস, তো কয়েকটা মানে মশলা যেমন টক দই, পেঁয়াজটা মেন, আর টক দইটা, আর বিরিয়ানি মশলা, আর কি ছিল বলো তো, কাশ্মীরি লঙ্কা আর একটু নুন, আর তারপরে দিয়েছিলাম মিঠা আতর আর একটু এই বলো না ওই গোলাপ জল। এই কটা দিয়েই আমি বিরিয়ানিটা বানিয়েছিলাম। তো এত সুন্দর টেস্ট হয়েছিল না তোমাদেরকে কি বলবো। আর আমার ছেলে এখানে বলছিল মাম্মাম লেগ পিস কই, ও তো জানে বিরিয়ানি মানে মাংস দিয়ে করি, কোনো দিন তো আর মাছ দিয়ে করিনি। তো জাস্ট অসাধারণ হয়েছিল। আর মাছটা কিন্তু খেতে দুর্দান্ত ছিল। মাছটা ভালো হলে দেখবে যে কোনো জিনিস রান্নাটাও ভালো হয়। তো এদিকে দেখো বিরিয়ানিটা বাবুর জন্য প্লেটে সাজিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একবার দেখাই। তো এর এতটা ভাত বাবু খেতেও পারবে না, আর মাছটাকে একটু ছাড়িয়ে দিতে হবে আর কি। তো ভাতটা একটু সাজানোর জন্য, দেখানোর জন্য একটু বেশি করে ওখানে রেখেছিলাম। আর বাবুকে শুধুমাত্র প্লেটে দিয়েছিলাম, আমরা যেরকম প্রত্যেক দিন যে থালায় খাই সেই থালাতেই নিয়েছিলাম। তো ওর পাপাও বললো খুব সুন্দর হয়েছে। তো এটা শুনে মনটা না শান্তি পেলাম, কারণ কি বলো তো, ও সাধারণত বলে না খুব ভালো হয়েছে, আর ও আরেকবার আমার থেকে চেয়ে একটুখানি নিল। তো শুনে খুব ভালো লাগলো, দেখেও খুব ভালো লাগলো যে আমি একটা নতুন জিনিস করেছি, ও তৃপ্তি করে খেয়েছে। তো তারপর বিকালবেলা এদিকে বাবু ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে আমি ভাবলাম একটু চুলটা বাঁধবো। তো প্রত্যেক দিন তো ক্ল্যাচার দিয়ে তো চুলটা আটকে প্রত্যেক দিন শুয়ে পড়ি, তো আর বিনুনি করতে আর ভালোই লাগে না, চুলের যা ছিঁড়ি হয়ে গিয়েছে, তো আর কি বিনুনি করবো বলো তো। এই বিনুনি আমার তখন আরও 3টে ডাবল চুল দিলে তবে বিনুনিটা আরও এরকম মোটা মতো হতো।
এখন চুল তো মানে এরকম পাতলা ফিনফিন করছে আর কি। তো বাবু হওয়ার পরে চুলের একদমই যত্ন নিতে পারতাম না, কোন দিন চুল আঁচড়াতাম কোন দিন আঁচড়াতাম না। সত্যি কথা বলতে 3 দিন 4 দিন হয়ে যেত নয়, সামনেটা চুলটা আঁচড়েই চলে আসতাম। ঠিক মতো টাইমে স্নান করতে পারতাম, স্নান করতাম মানে চুলটা আঁচড়ানো শ্যাম্পু করার একদমই টাইম পেতাম না। আর ওই যে তোমাদেরকে দেখালাম আমার এই রকম চুল ধরাই যেত না।
তো বন্ধুরা, সকাল থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টি আর কিছুতেই থামছে না। তো নয় কখনো কখনো ঝিরঝির করে একদম হালকা হাওয়ার সঙ্গে বৃষ্টি পড়ছে, আর নয় কখনো খুব ঝোর ঝোর করে বৃষ্টি পড়ছে। একদম যে মুষলধারে যেটা ঝমঝম করে বৃষ্টিটা হলে একটু হয়ে যায়, তো সেরকমটা তো হচ্ছে না। তো এইভাবেই সারাদিন ধরে বৃষ্টি হতেই থাকছে।
আমি এই গিটার বাজাচ্ছি।
আচ্ছা, গিটার বাজাও। ঘরে চলে এসো, চলো বারান্দার আলোটা জ্বালিয়ে দিই। ঘরের আলো তো জ্বালিয়েই দিয়েছি। আর বাবু তো ঘুমাচ্ছিল, বিছানাটা ওই জন্য আরও উলট পালট হয়েছিল। দেখো পুরো না কোনো পাখা নেই।
একটা তাল পাকা বানাবে, তাল পাকা।
এ বাবা, ঝাপটা আসছে তো হালকা হালকা।
হুম।
সেই একটা জ্বালা, বিছানা আর জানালা যদি পাশাপাশি থাকে। এই যে সবে টিপ টিপ করে বৃষ্টি আসা শুরু হয়েছে।
হাওয়া কোথায়? একটা
এখন বাবু একটা আমাকে গল্প বলে শোনাবে। মাম্মামকে বসিয়েছে বাবু, বাবু এখন আমাকে গল্প শোনাবে। তো তোমরাও শোনো আমার সঙ্গে, নাও গল্পটা বলো, শুরু করো।
একটা ওই টিং টিং করাই।
হ্যাঁ,
একটা ওর মা ছিল,
আচ্ছা,
ওর কৃষ্ণের মা।
হ্যাঁ, কৃষ্ণর মা, তারপর
তারপর রাধা রানী ছিল,
রাধা রানী ছিল, আচ্ছা, তারপর
তারপর একটা গরু ছিল ওর কাছে,
ও কৃষ্ণর কাছে একটা গরু ছিল,
তারপর
তারপর
ওর কাছে খেলনা বাক্স ছিল।
খেলনা বাঘ ছিল, তারপর
হ্যাঁ, তারপর একটা
একটা
ওই ওই টপি দিচ্ছে।
ওই ওই ও কৃষ্ণ ট্রফি জিতেছে, ও ভালো, খুব ভালো।
হুম।
তারপর
তারপরে একটা বাঁকে বিহারি ওকে একটা সাইড পাইপ দিয়েছে।
ও বাঁকে বিহারি কৃষ্ণকে একটা সারপ্রাইজ দিয়েছে, তারপর
হ্যাঁ। তারপরে কৃষ্ণ যেতে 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 মার খাচ্ছে
যেতে যেতে মার খাচ্ছে। কার কাছে মার খাচ্ছে?
ওর মার কাছে।
ওর মায়ের কাছে।
হ্যাঁ,
কেন, কি অন্যায় করেছিল?
অন্যায় করেছিল।
কি অন্যায় করেছিল?
খাচ্ছে জিনিসপত্র,
জিনিসপত্র খেয়ে নিচ্ছে? কি জিনিস?
জিনিসপত্র ঘাঁটছে, ঘাঁটছে।
ও ঘাঁটাঘাঁটি করছে।
হ্যাঁ।
ও তুমি নিজেরটা বলছিল তাই তো? তুমি যেমন ঘাঁটাঘাঁটি করো ওই রকম।
হুম।
ও তো এদিকে গল্প হলো, গল্প হওয়ার পরে একটু প্রসাদ খেতে বসেছি। এটা প্রসাদ হলো গণেশ পুজোর প্রসাদ। দিদিভাইয়ের ঘরে গণেশ পুজো হচ্ছিলো, তো দিদিভাই তো 10 দিন ধরে পুজো হচ্ছে, ভোগ দিচ্ছে, আমরাও ঠিক প্রসাদ খাচ্ছি। তো এই প্রসাদ টসাদ খাওয়ার পরে তাই প্রায় অনেকটা রাতের দিকে আবার 9টার দিকে তো খেতে বসেছি। এদিকে তো আমরা খেতে বসেছি হচ্ছে কচুরি আর হচ্ছে ঘুগনি।
তোমার ছোট আঙুলগুলো কোথায়?
তো এটা কিনে আনা হয়েছে, আমার খুব খেতে ইচ্ছা করছিল, তো তাই জন্যে ভাবলাম তো ওকে আনতে বলি। ও আমতলায় যেহেতু গিয়েছিল পড়াতে, তো সেই কারণে আর কি। আর ওদিকে তো বিরিয়ানি অল্প একটু ছিল। আর অনেক দিন পরে তোমাদেরকে আমাদের তিনজনের একসাথে ভিডিও শেয়ার করলাম। দেখো এদিকে বাবু খেতে বসেছে, আমি আর ওর পাপা। তো ওর পাপা বলছিল, তো ও স্যান্ডো গেঞ্জি পরেছিল বলে আমি তো কী হয়েছে, তো তেমন কিছু বলছিল না। আর বাবুকে ওর পাপাই খাইয়ে দিচ্ছিল। আর এদিকে বাবু তো প্রচণ্ড অন্যায় করছিল, খাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলো। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো। Bye bye, good night.